আমার ভিতরে সব কিছু আছে, কোন দিক দিয়ে আমার নাই?
কি কি আছে একটু বলেন।
রূপ, গুণ, যৌবন সবকিছু, বডি ফিগার সবকিছু।
হিরো আলমের বউ তো যারা, তারাও তো অনেক সুন্দর, রিয়ামণি বলেন আর যারা যারা নুসরাত বলেন, তারাও তো অনেক সুন্দর ছিল। তো সেই তুলনায় আপনি তো তেমন সুন্দর না, তো আপনি
ছিল, তাদের থেকে আমি একটু বেশি আছি
কোন দিক দিয়ে বেশি আছেন?
ভিতর দিক দিয়ে।
ভিতর দিক দিয়ে। হিরো আলমের সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ হয়েছে,
হিরো আলম কি আপনার দিকে তাকিয়েছে?
অবশ্যই তাকিয়েছে, আমার সাথে সেলফি তুলেছে, ভালোবাসার প্রস্তাব দিয়েছে।
আচ্ছা, এই যে 6 নম্বর বউ হতে চান হিরো আলমের, আমরা জানি একটা দুইটা বিয়ে করলে পরে ধরো এর স্বামী একদম পুরা মানে ধ্বংস হয়ে যায়, মানে খোসা হয়ে যায়, আর কিছু থাকে না তার ভিতরে। তো এই 6 নম্বর বউ হয়ে তার কাছে কি পেতে চান আপনি, মানে কি আশা আছে তার?
তার কাছে কি পেতে চাই? তার যে ডুপ্লেক্স বাড়ি আছে আমি ওইটাই নিতে চাই।
সেই ডুপ্লেক্স বাড়ির জন্য হিরো আলমকে বিয়ে করতে চান?
হ্যাঁ,
এই যে মানুষের যে একটা মেয়ে মানুষের যে বিয়ে হইলে একটা রূপ যৌবন বা শারীরিক যে একটা চাওয়া পাওয়া, সেটাই যদি
এটা তো থাকবেই, এটা ছাড়া কি আর তার কাছে থাকবো?
এটা কি তার ভিতরে আছে আপনি কি মনে হয়?
দেখতে হইব যায়া, দেখি না এখনো, যায়া নি।
অনেকেই বলে যে হিরো আলমের ভিতরে কিচ্ছু নাই, ও শেষ সবকিছু।
না, কোনো দিক দিয়ে শেষ না, সব দিক দিয়েই আছে। শেষ বলতে কোনো শব্দ নাই।
যেমন আমরা দেখছিলাম যে রিয়ামণি বলছে যে পারে না দেখে ওরে অফিসে রেখে দিও, ওরে আমি বাসায় আনি না।
পারে না কি, ওই যে রিয়ামণি পারে না, কারণ রিয়ামণির আরেকটা পার্সোনাল মানুষ আছে, আর হিরো আলমের এখন শুধু আমি আছি আর কেউ নাই, তো অবশ্যই পারবে।
কতটুকু কনফিডেন্স আপনার হিরো আলমের প্রতি?
100 থেকে 99।
এতটা কনফিডেন্স কেন হিরো আলমের প্রতি আপনার?
সব দিক দিয়ে কনফিউজ, মানে কনফিডেন্স আছে, শুধুমাত্র একদিক এক বাদ দিছি যে আমি যদি যাই তো এই একটাও পূরণ হয়ে যাবে, তখন 100-তে 100ই দিতে পারবো।
হিরো আলমকে কি মানে আগের যৌবন ফিরে নিয়ে আসবেন আপনি?
অবশ্যই।
সেক্ষেত্রে কি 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 খাওয়াবেন তাকে?
অনেক কিছু এখন টাকা হলে সবকিছুই পাওয়া যায়, যত ফল আছে, দুধ, কলা সবকিছু।
কোনো হার্বাল টার্বাল খাওয়াবেন কিনা?
হারবাল তো জানি না সঠিক হারবাল ভালো আছে কিনা, যদি পাই তো খাওয়াবো।
কোন কোন হার্বাল ওষুধ খাওয়াবেন তার ফিটনেসের জন্য?
আর একটা কি জিনিস ভুলে গেছি, মনে কর।
তার ফিটনেসের জন্য হারবাল বলতে তার শারীরিক চাহিদার জন্য খাওয়াবো, আর তার যাতে একটু রূপ উজ্জ্বল হয় সেজন্য খাওয়াবো।
কেন, তার রূপে কি সমস্যা?
একটু কালো, একটু যদি ফর্সা বানাইতে পারি।
অনেকেই বলে যে কালো মানুষ অনেক ভালো।
অবশ্যই কালো মানুষ ভালো, কিন্তু তারপরও যেহেতু একটা ভাইরাল পার্সন, তো আমি চাই আমার সাথে যেহেতু ঘুরবে তা আমার মতোই হোক।
আচ্ছা, হিরো আলমকে যদি আপনি বিয়ে করেন, প্রথম বাসরাতে তাকে কি উপহার দিবেন?
তাকে কি উপহার দিব? আমার দিল ভর্তি, আমার ভিতরে যা ভালোবাসা আছে সব তাকে দিব।
উজাড় করে দিবেন?
হ্যাঁ।